ওরে এর কপাল না ঠাপি আজকে আমার ভাত খাওয়া কষ্ট হয়ে গেল রে। এই শালা, তুই মুরব্বী লোক, টাকা পাইলে তো কিছু কই না রে নাকি শালা, তোরে তো খুঁজতেছি, কি করবো রে, মাথা তো নষ্ট।
এই নে, এটা নে, এটা নে, এটা নে।
এমনই হেনে মার দিনি নাই, হেনে মার নাই, হেনে মার আর নাহলে মাথা মাথা সোজা সোজা মার।
মাথা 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 নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু এখন আমি কিছু করছি না।
5 টাকা
কি করবো? তুই করবো আমি
ভেঙে ফেলেছে দিলি সব।
এমনই হিসেব রাখিস খাওয়ার।
কাজটু করে আজকে, কাজটু করে আজকে। আমি টাকা আনিনি, তুই টাকা এনে দিন।
ও মনি, আমি কি বহুত অপরাধ করে ফেলেছি? যদি বেশি অপরাধ করে ফেলি তাহলে আমার এই মুখি মার, যাতে আমি তুগার ওই হাল খাতার টাকা না চাতে পারি। আর এর থেকেও যদি আমি বেশি অপরাধ করি বাড়িতে দা নিয়ে আয়, দা নিয়ে এসে আর এই টাক বরাবর কোপ মার, যাতে আমি সব ভুলে যাই।
তুমি যে কাজ করেছো, তোমার তো সে গলা তামাতে পুঁতে সে পাথর পাথর মেরে লেকে মেরে ফেলে দিতে হবে।
তে নেও, ন্যায় বিচার যদি এইটা হয় তাহলে হোক, সমস্যা নেই। তবে ক্ষতি হবে আমি কি করেছি আমি যে এখনো বুঝলাম না। এই গ্যাস লাইট আমার
এই তুমি কি করেছ? তোমার আমার মনে পড়ে জানার প্রশ্ন, জানার আগ্রহ কোনতে জন্মায়? হ্যাঁ, তুমি যে ওলিয়ারের ওয়াইফ, তার সাথে যে তার উপর যে তুমি হামলা চালিয়েছো, সে ঘরের দরজাটা আটকে দরজায় খিল দিয়ে কোন রকম নিজের ইজ্জত সম্মান এবং জানটা বাঁচিয়েছে। ওরা কারা? ওরা আমার দাদার আপন খালাতো ভাই ছেলে পেলে গোটা গোষ্ঠী না, মানে আমাকে রক্তেরটা না, দূরের না দূরের। আসলে আমার মাথা কিন্তু কাজ করছেন না রে। এটা আকের বাটার তখন দেওয়া যায় নাকি?
5 টাকা। ও এ ব্যাপার, ও সব দূর, আমি তার কাছে টাকা পাবো। হালখাতা চিঠি দিলাম, হালখাতা করতে আসেনি, ওই জন্যই মাঠে ছাগল বানতে যেয়ে দেখা। আরে টাকা পাবো, টাকা দিচ্ছে না, ওই জন্যই পায়ে জড়ায় ধরতে গেলাম, আর সে সরিয়ে গেছে। বাড়ি আসার পথে ওই আই কই তার শাড়িটা বাইরে খুলে গেছে, আর আমি ওই শাড়িটা দৌড় দৌড় এসে তার বাড়ি দিতে যাচ্ছিলাম। এই নিয়ে এত কিছু রয়ে গেল।
কেন তা হবে কেন? তুমি আর জায়গা পাওনি। ও মানে তোমার কোন আজকাল আসলো এটা মহিলা মানুষ, মেয়ে লোকে তুমি পায়ে ধরতে গেছো আর জায়গা পাওনি, পায়ে ধরতে গেছো। ওই পায়ে ধরার ধান্দা নাকি ধান্দা আমরা বুঝি। শাড়ি খুলে নিচ্ছিল। হ্যাঁ, ওটা আপনি পানি নিয়ে আসছিস নাকি তার মাথায় দেওয়ার জন্য?
চাচার টাকে ফুল চন্দন পড়ুক। চাচা কি সুন্দর করে মিছে কথাগুলো গুছিয়ে কইলো, তার মতো আর ভালো মানুষই হয় না। এটা মালা নিয়ে আই দিনি, মালা নিয়ে আসে পড়াইয়ে দি।
আচ্ছা বুঝেছো? আর বাসি মারলা তো কেস তো আমার কান্দে আসবে না, আসবে সিং তোর তুই যেটা করবি ওইটাই। তারপরে আমি এর মধ্যে যাবো না, আকরাম স্যার আইল দিয়েও হাঁটবে না। আমার চাষের বাড়ি বাড়ি আমি এখন যাচ্ছি, যে বুঝে করে আসতেছি বাপু, যেহেতু তুমি মহিলা মানুষ, দেশে আইন নির্যাতন আইন আছে, তুমি আইনের আশ্রয়টা নাও, তুমি থানা মুখে ধরে শাড়ি হাতে করেই আর কুরবানির নামটা বারবার উল্লেখ করে কয়ে বুঝাই কয়ে ও লোকটাকে তুমি বিস্তারিত বিবরণ দিয়ে আইন নিজে ভালো বোঝে, টাকা হিসেবে যেটা হয় সেটা করবে না।
হ্যাঁ, ধরলাম না শুনলাম না, দোষ হয়ে গেল মনে হচ্ছে আমার। এখন তো আমার জানের জ্বালা পাইতে যাবে না, বাকি টাকা তো পালামই না, আরো মনে হয় আমার ওই দারোগার কাছে টাকা ঢালতেই হবে না, তা নাহলে তো আমার কোর্টে হাজিরা দিতে হবে না।